আবৃত্তি করছি কবি আব্দুল ওয়াহাবের কবিতা সত্যপ্রেমী আত্মা, কণ্ঠে রিজওয়ান রাফি।
আবৃত্তি করছি কবি আব্দুল ওয়াহাবের কবিতা সত্যপ্রেমী আত্মা, কণ্ঠে রিজওয়ান রাফি।
সত্যপ্রেমী আত্মা থাকে ঈশ্বর প্রেমে ভাস্বর, বাহ্যিক রূপ না দেখে অন্তর দেখে ঈশ্বর।
সত্যপ্রেমী আত্মা থাকে ঈশ্বর প্রেমে ভাস্বর, বাহ্যিক না দেখে অন্তর দেখে ঈশ্বর।
মানব ভালোবাসা এনে দেয় অন্তরে অমৃত সুখ।
মানব ভালোবাসা এনে দেয় অন্তরে অমৃত সুখ।
জাতপাত দণ্ডিত হোক, দণ্ডিত হোক দুঃখ।
জাতপাত দণ্ডিত হোক, দণ্ডিত হোক দুঃখ, কাকে ঘৃণা করে তুমি মারতে তুলছ লাথি, হয়তো তারই বুকে আল্লাহ থাকে দিবারাতি।
কাকে ঘৃণা করে তুমি মারতে তুলছ লাথি, হয়তো তাঁরই বুকে আল্লাহ থাকে দিবারাতি। বাহ্যিক রূপে হলেও সে ফকির বা মিসকিন, অন্তরে বাজে হয়তো আসমাউল হোসনা বিন।
বাহ্যিক হলেও সে ফকির বা মিসকিন, অন্তরে বাজে হয়তো আসমাউল হুসনা বিন।
জীর্ণ শীর্ণ বস্ত্রহীন উন্মাদে করোনা অবহেলা, সুখী দুঃখী ভুখি বানানো এ তো প্রভুর খেলা।
জীর্ণ শীর্ণ বস্ত্রহীন উন্মাদে করুণা অবহেলা, সুখী দুঃখী ভুখি বানানো এ তো খেলা।
আহম্মদ রাজা বাদশা হয়ে ভাবছ মহিয়ান, বিজলি বেগে চূর্ণ হবে দর্পিত প্রসাদ খান খান।
আহম্মদ রাজা বাদশাহ হয়ে ভাবছ মহিয়ান, বিজলি বেগে চূর্ণ হবে দর্পিত প্রসাদ খান খান।
যতই বলো মানুষের চেয়ে বড় অন্যথা নাই, এক মানুষ অন্যের কোনো না কোনোভাবে ভাই।
যতই বলো মানুষের চেয়ে বড় অন্যথা নাই, এক মানুষ অন্যের কোনো না কোনোভাবে ভাই।
আদম থেকে আজ অবধি দেখি যত ধর্মজাতি, চিনি বা না চিনি আসলে একে অন্যের জ্ঞাতি।
আদম থেকে আজ অবধি দেখি যত ধর্মজাতি, চিনি বা না চিনি, আসলে একে অন্যের জ্ঞাতি।
রসুল মুহাম্মাদের বাণী মানে না কোনো মুশরিক, স্রষ্টার কুদরত বোঝে না মূর্খ, কুড়াতে ব্যস্ত ধিক।
রসুল মুহাম্মাদের বাণী মানে না কোনো মুশরিক, স্রষ্টার কুদরত বোঝে না মূর্খ, কুড়াতে ব্যস্ত ধিক।
মাটির তৈরি মূর্তিতে ঈশ্বর খোঁজে মূর্খ লোক, মৃত্যুর পর তাদের প্রাপ্তি হবে হাহাকার শোক।
মাটির তৈরি মূর্তিতে ঈশ্বর খোঁজে মূর্খ লোক, মৃত্যুর পর তাদের প্রাপ্তি হবে হাহাকার শোক।